আল্লাহর রাসূল বলবে, ওয়াকালার রাসূল ইয়াউমাইজিন ওয়াকালার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আমার এই জাতি কোরআনটাকে তো গ্রহণ করেছে, কিন্তু পরিত্যক্ত বস্তু হিসেবে, কোনো কাজে লাগায়নি। শুধু মুখে বলেছে আল্লাহর কালাম, কিন্তু আল্লাহর কালাম দিয়ে কোনো উপকার সে গ্রহণ করেনি। এই জন্য কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে সাক্ষী দেওয়ার আগে আপনি কোরআনটাকে আপন করে নেন। আমাদের ভাই চলে আসছে, আমি শুধু একটা হাদিস বলে দিয়ে বক্তব্য শেষ করে দিব। আপনাদের দেখা শেষ হয়েছে? দেখেছেন নাকি বাকি আছে? আমরা অনেক জায়গায় এরকম দেখেছি। বলছেন আমি একটা ঘটনা বলি, শুনেন। হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেল। নতুন বিয়ে করতে গেলে, বউ দেখতে গেলে কি করে জানেন আপনার মা বোনরা কি করে? তখন মেয়েটাকে বলে, একটু মা একটু হাঁটো তো দেখি, বুঝলেন, একটু হাঁটো, মানে পা কেমন একটু দেখে নাকি। তা এখন আমাদের রাহুল ভাইকে আপনারা এখানে বসা অবস্থায় দেখবেন, কিন্তু আপনাদের কেন যেন মনে হইল উনি হাঁটে কিভাবে এটা একটু দেখি, ব্যাপারটা কেমন। তাহলে ওখান থেকে দেখতে হবে। আমার মনে আছে বন্দরে কোন একটা mahfil, আমি আল্লাহকে দেখানোর বক্তব্য করতেছিলাম যে কি কিয়ামতের মাঠে আল্লাহকে দেখতে পাবেন। এই পর্যায়ে যখন আসছি তখন শেখ আমানুল্লাহ বিন ইসমাইল সম্ভবত, অথবা শেখ মুজাফফর বিন মহসিন, না আমানুল্লাহ বিন ইসমাইল হাফেজাহুল্লাহ, তিনি আসছেন। সবাই দেখে ওদিকে তাকায় আছে। তখন আমি বললাম, হায় রে আফসোস, আমি এখানে আল্লাহকে দেখাইতে চাচ্ছি, তারা শেখকে দেখে সন্তুষ্ট। বুঝেন কথা না, এটা আচরণ না। তো যাই হোক, সর্বশেষ হাদিস বলেছিলাম, তারপর আমি ছেড়ে দেব। সেটা কি জানেন? আপনি কোরআনের সঙ্গী হওয়ার চেষ্টা করেন, কোরআনের সঙ্গী হওয়ার চেষ্টা করেন, নাইলে কিন্তু কোরআন আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। আর যদি আপনি কোরআনের সঙ্গী হন, জানেন আপনার সাথে কি আচরণ করা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে আল্লাহ নিজে ঘোষণা করবেন যে আমার এখানে পরিবারের লোক আছে, আমার পরিবারের লোক। আপনি কি ব্যাপারটা বুঝছেন? ধরেন আমার সাথে যদি আমার ফ্যামিলি আসতো, এখন আমি যদি মাইকে বলে দিতাম যে মহিলাদের প্যান্ডেলে আমার ওয়াইফ আসছে, আমার পরিবার আছে, আমার সন্তান আছে, এখানে আমার ছেলে আসছে, অনেকে সেটা একটু অন্যরকম কদর করতেন, করতেন না? আল্লাহ নিজে বলবেন, এই আমার বান্দাগুলোর মধ্যে থেকে এগুলো সব বান্দা না, এখানে আমার পরিবারের লোক আছে। আপনি বোঝেন তাদের সম্মানটা কি হবে? আল্লাহর পরিবারের লোক, আল্লাহ এই ভাষায় ঘোষণা করেছেন, যদিও আল্লাহ কোনো পরিবার নাই, তাই না? এই কথা শুনে সাহাবায়ে কেরামরা বলতেছেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরিবারের লোক তারা কারা? হাদিস কোথায় আছে? ইবনে মাজাতে, মোকাদ্দমায় আছে, আপনি দুইশো পনেরো নম্বরে পেয়ে যাবেন। রাসূল বলেছেন, ইন্না লিল্লাহি আহালিনা মিনান নাস, নিশ্চয় মানুষের মধ্য থেকে আল্লাহর পরিবারের লোক নির্ধারণ করা হবে। বলছে মান হুম ইয়া রাসূলুল্লাহ, তখন রাসূল বলেছেন আহলুল কোরআনি আহলুল্লাহি ওয়া খাসাতুহু, যারা সাহেবেল কোরআন, যারা আহলে কোরআন মানে কোরআন যাদের সঙ্গী, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিবেন যে এরা আমার খাস, এরা আমার পরিবারের লোক। এই জন্য কোরআনকে বন্ধু বানানোর চেষ্টা করেন, কোরআনের সঙ্গী হওয়ার চেষ্টা করেন। সকাল বিকাল রাত দুপুর যখন তখন কোরআন, যেটা রাসূল করতেন। একটু আগে বলেছি সন্ধ্যাবেলা থেকে শুরু করবেন। রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, লা ইয়ানামু কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানামু হাত্তা ইয়াকরা বিবানি ইসরাঈলা ওয়া জুমার। আরেক বর্ণনা আসছে হাত্তা বানি ইসরাঈলা ওয়া সাজদা। তারপরে আছে বললাম সূরা মুলক। তারপর রাসূল বলেছেন বিছানায় গিয়ে যদি কোনো ব্যক্তি কুলিয়া আইয়ুহাল কাফিরুন পড়ে, ফাইন্নাহা বারিয়াতুম মিনাশ শিরক, এটা হচ্ছে শিরক থেকে মুক্তি দানকারী সূরা। তার মানে কোরআনের উপর আমল করেন। যদি কোরআনের উপর আমল না করেন আপনি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, পরকালেও ক্ষতিগ্রস্ত হবেন। আল্লাহ তুমি আমাকে এবং আমাদের এই মুসলিম ভাইদেরকে কোরআনকে কোরআন কোরআনের মর্যাদায় রেখে আমল করার তৌফিক দান করো। আমাদেরকে আল্লাহ পরকালের প্রতি ঈমানকে দৃঢ় করো, আমাদের আমলগুলোকে সুন্দর করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের পাপগুলোকে মাফ করো এবং আমাদেরকে ইসলাম বাস্তবায়ন করার জন্য যেমন ইমানদার হওয়া দরকার, আল্লাহ তুমি আমাদেরকে ওই রকম ইমানদার বানাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?